আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শুক্রবার জুম্মার দিন, তো সবাইকে জানাই জুম্মা মোবারক। ভিডিওতে আসার আরেকটি মূল কারণ হচ্ছে আজকে যেহেতু জুম্মার দিন, মসজিদের সামনে অনেক গরিব দুস্থ মানুষরা বসে থাকেন। তো আমার এই মুরগি, অর্থাৎ আমার এই ব্রয়লার মুরগি এই সপ্তাহে শেষ সপ্তাহ তাদের জন্য। আমি আগামী সপ্তাহ পর্যন্ত এই ব্রয়লার মুরগি আমার খামারে থাকবে না, আমি বিক্রি করে ফেলবো। তো যেহেতু আজকে তাদের জন্য শেষ শুক্রবার আমার খামারে, তো সেজন্য আমি এখান থেকে একটা মুরগি সিলেক্ট করে আমি সেটাকে জবাই করে আমরা, অর্থাৎ আমি আমার ফ্যামিলি সহ এই মুরগি খাবো এবং সেই সাথে কিছু অংশ, এই মুরগির কিছু অংশ, অর্থাৎ একটা মুরগি জবাই করে সেই জবাইকৃত মাংস থেকে কিছু অংশ আমি চেষ্টা করব গরিব দুঃখী কিছু মানুষের কাছে, অর্থাৎ মসজিদের সামনে যারা বসে থাকেন তাদের মধ্যে কয়েকজনের হাতে আমি দুপুরে খাবার তুলে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সকালে আমার খামারের জন্য এবং আমার জন্য দোয়া রাখবেন, যাতে আমি সুস্থ থাকি এবং সাথে আমি আমার খামারের যে ব্যবসা করি সেই ব্যবসার উন্নতি লাভ হয়, সেজন্য বিশেষ করে আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।